ফ্রেজারগঞ্জ উপকূলরক্ষী বাহিনী ও কোস্টাল থানার পক্ষ থেকে বৃহস্পতিবার বকখালি সমুদ্র সৈকতে সাফাই অভিযান চালানো হয়। এদিন সমুদ্র সৈকতে পড়ে থাকা প্লাস্টিক সহ বিভিন্ন আবর্জনা পরিষ্কার করা হয়। সাফাই অভিযানে উপস্থিত ছিলেন সাগরের এসডিপিও অরিন্দম চক্রবর্তী, উপকূলরক্ষী বাহিনীর আধিকারিক অসিত কুমার বিশ্বাস, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক রিধি সরকার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনই বকখালি সমুদ্র সৈকতে প্রচুর পর্যটক ঘুরতে আসেন। এছাড়াও নির্দিষ্ট বিশেষ কিছু দিনে বহু পর্যটক পিকনিক করতে আসেন, কিন্তু তারা সমুদ্র সৈকতের নির্দিষ্ট জায়গায় আবর্জনা ফেলেন না। অথচ সমুদ্রের সৈকতের বিভিন্ন জায়গায় আবর্জনা ফেলার জন্য বড় বড় ড্রাম রাখা রয়েছে, কিন্তু তারা সমুদ্র সৈকতের বিভিন্ন জায়গায় আবর্জনা ফেলে দেন। এদিন সেই আবর্জনা পরিষ্কার করা হয়। এছাড়াও পর্যটকদের নির্দিষ্ট জায়গায় আবর্জনা ফেলার জন্য সচেতন করা হয়। স্থানীয় ব্যবসায়ীরা এদিন আবর্জনা পরিষ্কারের কাজে হাত লাগিয়েছিলেন। এ বিষয়ে ফ্রেজারগঞ্জ উপকূল রক্ষী বাহিনীর এক আধিকারিক অসিত কুমার বিশ্বাস বলেন,
এই যে আজকে যে সকালবেলায় ভারতীয় তটরক্ষক বাহিনী ফ্রেজারগঞ্জ এবং কোস্টাল পুলিশ ফ্রেজারগঞ্জের যৌথ উদ্যোগে যে ক্লিন শিফট আয়োজন করা হয়েছে, এটার উদ্দেশ্য হলো ক্লিন শিফট তো একটা আছেই, তার সঙ্গে একটা হচ্ছে সবার মধ্যে জাগ্রতা ফেলানো, যেন এটা দেখে সবাই যেন উদ্বুদ্ধ হয়ে এই কাজগুলো করে। ক্লিন শিফট করা মানে কি, আমাদের যে বিচটা আছে সেটা পরিষ্কার রাখা। আমরা যদি এটা পরিষ্কার না রাখি তবে ধীরে ধীরে জঞ্জাল জমে জমে স্তূপ জমে জমে ভরে যাবে, আর শেষে কী হবে, এগুলো পচে পচে দুর্গন্ধ। এতে কি হয়, এর আশেপাশে যে জায়গাগুলো আসে সেইগুলো অস্বাস্থ্যকর হয়ে যায়, গন্ধ ফেলে সেখানে মাছি পড়বে, এই করে সেগুলো আশেপাশে জমি আছে বা বাড়ি ঘর আছে সেই মাছি।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।